সীমান্ত পেরিয়ে ভারতের হাতে পাক রেঞ্জার্সের জওয়ান। রাজস্থান সীমান্তে আটক পাক রেঞ্জার্সের জওয়ান, এমনটাই খবর পিটিআই সূত্রে। বিএসএফ জওয়ানের পাল্টা এবার ভারতে আটক পাক রেঞ্জার্সের জওয়ান। 10 দিন পার, এখনো পাকিস্তানে আটক হুগলির বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। ভুল করে সীমান্ত পেরিয়ে পাকিস্তানের হাতে বিএসএফ জওয়ান। বিএসএফ জওয়ানকে আটকে রেখে ভারতের উপর চাপের কৌশল পাকিস্তানের। এবার বিএসএফ এর হাতে আটক পাক রেঞ্জার্সের জওয়ান।
এবিপি আনন্দের খবর সূত্রে জানা গেল, পাকিস্তানি সেনাকে আটক করেছে বিএসএফ। ঠিক যেভাবে আমাদের বিএসএফকে আটক করেছিল পাকিস্তানি সেনারা। হ্যাঁ, আমাদের বিএসএফ জওয়ান কৃষককে বাঁচাতে ভুল করে না হয় পাকিস্তানে প্রবেশ করেছিল, পাকিস্তানের সীমানা পেরিয়েছিল, সেখানে আমাদের বিএসএফকে আটক করেছিল। তার পাল্টা রাজস্থানে বিএসএফ কী করলো, পাকিস্তানি রেঞ্জার সেনাকে আটক করলো। এবার খেলা জমবে, এবার পাকিস্তান বুঝবে যে সহজে ঘি না উঠলে আঙুল কীভাবে বাঁকাতে হয়। পাকিস্তানের পাল্টা দিল ভারত, ভারতের বিএসএফ। পাকিস্তান যেমন পথ দেখাবে ঠিক তেমনি জবাব আজকের ভারত দেবে, এটা থেকেই বোঝা গেল। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন দর্শক।